আমরা আজকে প্রশিক্ষণে অনেক অনেক ওনার উপস্থিতির জন্য অনেক অনেক ধন্যবাদ। ওনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এগ্রিকালচারাল দপ্তর থেকে। তো আমরা সরাসরি ওনাকেই বলছি, অনুরোধ করছি ওনার বক্তব্য রাখার জন্য আজকে।
শুভেচ্ছা অভিনন্দন জানাবো আমাদের জেলা এবং রাজ্যের এবং আমাদের সাব ডিভিশনাল হর্টিকালচার সব আছে, আমার সভাপতি আছেন, আমাদের কর্মাধ্যক্ষ আছেন এবং আপনারা সবাই আছেন। আমি বলেছিলাম যে আমার এখানে ধান চাষ যেমন হয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু এই সবজি, ফল, ফুল এই চাষগুলো হয় কিন্তু, তাই তো ম্যাক্সিমাম হয়। এখানে চারটে বাজার আছে আমাদের, পাঁচটা বাজার আছে, একটা পারুলিয়া, কালাকাতলায় একটা, জামালপুরে একটা, আবার ফলে একটা, আবার ফেলে হচ্ছে একটা। এতগুলো আমাদের বাজার আছে। এই কপি, ফুলকপি, বাঁধাকপি, টমেটো থেকে আরম্ভ করে পটল থেকে আরম্ভ করে ঝিঙে থেকে আরম্ভ করে সরা থেকে আরম্ভ করে উচ্ছে থেকে আরম্ভ করে সবটাই হয়। আবার আমও আছে, আবার ফুলের চাষও আছে, ফুলও ম্যাক্সিমাম হয়। মানে অনেক নার্সারি আছে, অনেক ফুলের চাষ আছে। মানে শুধু শুধু আমাদের এখানে ধান চাষ নয়, মন্তেশ্বরে যেমন আমার ওখানে তিনটে জিপি আছে, শুধুই ধান চাষ হয় আর কিছু পেঁয়াজ চাষ হয় এই সাইডে। হ্যাঁ, পাশে এখানে কিছু হয়, আর বাকি কিন্তু সবই।
আলদিপাড়া
আবার তিনটে জিপি ধান হয়, পিলা,
মুকসিমপাড়া,
নিমদা আর মুকসিমপাড়া, এই তিনটেতে ভালো ধান হয়। তারপরে যারা ওই বিভিন্ন কিছু লাগায় ওই, হ্যাঁ,
গায়ে লেখা ছাড়া 500 টাকা বেশি নিচ্ছে।
ও সেইটা ধরতে হবে এডিও সাহেব, ওইটা খেয়াল রাখুন,
না ওটা আমি কালকেও ভিজিট অনেকটাই হয়ে, শুনুন, আমাকেও জানান, মানে অভিযোগ জানান, মানে গোপনে জানান, অভিযোগ জানান।
বুঝলেন না? অভিযোগটা গোপনে জানান, তাহলে উনি যাই হোক
বলছি স্যার, আমরা যদি ওই 10-26 সারটা নিই, ওটা কি শুধু প্যাকেট হিসাবেই আমরা দাম দেবো নাকি ওর সঙ্গে কোনো ট্যাক্স থাকে?
শুনুন, শুধুমাত্র যে 10-26-এ চাষ করতে হবে এমন নয়। আমাদের এই আমাদের পরামর্শ যে হচ্ছে গাছের জন্য নাইট্রোজেন, ফসফেট, পটাশ সার দরকার হয়। এবার কোম্পানির নিশ্চয়ই কিছু পলিসি আছে, প্রোডাকশন এখন 10-26 কম করছে, তো অল্টারনেট এরকম করে অনেক কম্বিনেশন আছে।
জৈব সারটাও কিন্তু লাগাতে হবে গাছে।
14-35-14 আছে, 14-28 আছে, 20-20-0-13 আছে, তার সঙ্গে পটাশ দিয়ে চাষ করতে পারেন। শুধু আমাদের সারের ব্যবহার কিভাবে শুরু হয়েছিল, স্ট্রেট ফার্টিলাইজার মানে হচ্ছে ইউরিয়া, আপনার ফসফেট আর হচ্ছে পটাশ সার, তিনটে করে হচ্ছে মিক্স করতো।
আরে আগে তো গ্রোমর ছিল, তখন তো 10-26 ছিল না, গ্রোমর ছিল, তাই তো?
প্রথমে তিনটে করে মিক্স করতো। হ্যাঁ,
গ্রোমর, ইউরিয়া এসব ছিল। এই এত
এখন পার্টিকুলার একটা কম্বিনেশনের প্রতি হচ্ছে আপনাদের আকৃষ্ট হওয়ার জন্য হচ্ছে সেটার দাম বাড়িয়ে দিয়েছেন। আপনাকে তো হচ্ছে গাছের জন্য যে আমার এত কেজি নাইট্রোজেন, এত কেজি ফসফেট, এত কেজি পটাশ দরকার হয়, সেটা
ব্যাপার হচ্ছে আমরা যেটা এখন বর্তমানে আগে বাঁশের কাবালি দিয়ে করতাম, সেটা এখন বর্তমানে এবছর আমরা ওই যেটা হচ্ছে 10 mm যে রডটা, ওই রড দিয়ে আমরা বেঁকিয়ে ওইটাকে পেপার দিয়ে আমরা ঢেকে করেছিলাম। কিন্তু সেটা বর্তমানে ওই সকালে এবং বিকালে থাকার খুব প্রবলেম হয়ে যাচ্ছে।
আগে সামনে যারা বসে আছে ওরা মনে করছে অলরেডি করছে এই কাজটা, পিছনে যারা ফার্স্ট টাইম ট্রেনিং নিচ্ছে এরকম কেউ আছে হাত তুলতে পারবে? মানে এই ট্রেনিং হওয়ার পর এইবারে পেঁয়াজ চাষ শুরু করবে। প্রথম ট্রেনিং এ ছিলেন আপনি?
না, প্রথমে এসেছিলাম, তারপর এখন ফের এসেছি। আর এইবারে প্রথম চাষ করব।
আপনাদের জানা আছে বীজ কোথায় থেকে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, বীজ জানা আছে,
মার্কেটে পাওয়া যায়।
তো বলবেন না কি অসুবিধা কি আছে?
আপনারা হয়তো ইয়ে জানেন,
এই গতবার নিয়ে আসছিলি তুই? তো বল, বলে দে।
বলে কে কার কাছ থেকে
বলে দে।
ওখানে একজন হালিমদা বলে একজন ব্যক্তি আছে, ওনার কাছ থেকে আপনারা যোগাযোগ করবেন, আর আমার কাছ থেকে যোগাযোগ করবেন।
না, আমাদের যে ডিসিটা দেওয়া হয়েছিল এগ্রিকালচারের ওনার
আগে বলে দেবো।
আচ্ছা স্যার, বলছে যে বলতে হবে না, টাকা থাকলে অসুবিধা নেই।
এইবার আমি বলি, আপনি যেটা করলেন তো এবারে পলি আগে বলে দেবো।
আচ্ছা স্যার, বলছে যে বলতে হবে না, টাকা থাকলে অসুবিধা নেই।
এইবার আমি বলি, আপনি যেটা করলেন তো এবারে পলি
তো এই বছর থেকে হচ্ছে আলুতে হচ্ছে গভর্নমেন্ট পুরো ফ্রি করে দিয়েছে, মানে আমাদের যত ক্রপ আছে সবটা হচ্ছে গভর্নমেন্ট প্রিমিয়াম ক্লিয়ার করছে।
না, ওটাই ওরা বলছে কি পেঁয়াজের জন্য।
পেঁয়াজের এগ্রিকালচার ইন্স্যুরেন্স কোম্পানি গত বছর করেছিল এবং তার জন্য হচ্ছে বিমার পয়সাটা হচ্ছে আপনার থেকে নিয়েছিল। সেরকম চাইলে এবার এখন হচ্ছে ওরা জানায়নি কিছু, এখনো জানায়নি।
এখনো জানায়নি।
যদি জানায় তাহলে করতে পারে। এবারও করছে না, একটাই কোম্পানি করছে।
সব দিকে স্যার আমাদের সমস্যা কোথায়? পেঁয়াজি আমাদের অসুবিধা, পেঁয়াজির চারাটা তৈরি করাই আমাদের সমস্যা হয় যে ওই পেঁয়াজির চারাটা নষ্ট হয়ে যায়।
পেঁয়াজের চারা তৈরি করা, তারপরে
তৈরি করা ওইটাই আমাদের বড় সমস্যা।
শিল হয়ে যায়।
না, ওইটাই স্ট্রাকচারটাই তো হচ্ছে মেইন, আমাদের ওই জন্য জোর দেওয়া হচ্ছে। দেখুন এবছর এমএলএ সাহেব হচ্ছে পুরোটাই হচ্ছে আপনাদের দিকে হচ্ছে নজর রাখছেন। আমরা হচ্ছে বারবার করে সব আলোচনার মধ্যে যাই আলোচনা করি, এবছর আমাদের মনে প্রাণে সবটা হচ্ছে রামকৃষ্ণপুর, আপনার হচ্ছে ওই বাবুইডাঙ্গা, মিসবাপুর, তারপর হচ্ছে আপনার ওইগুলো হচ্ছে সিংহারি, এই অঞ্চলগুলো, যাতে আমরা পেঁয়াজ চাষটাকে একটু আরো আগে নিয়ে যেতে পারি, বুঝা গেছে? এবছর আমাদের পুরোটাই কনসেন্ট্রেশন ওই দিকটায়। এই জন্য হচ্ছে আমরা করছি তো একটা পেঁয়াজ একটা শেড যদি তৈরি যায়, আপনি একা তো ওর মধ্যে থেকে বীজ তৈরি করবেন না, বাকি আপনি আরো 20 জন লোককে দিতে পারবেন, এবং সেই কোঅপারেশনটা হচ্ছে নিজেদের মধ্যে রাখতে হবে।
একটা সেন্টার
ওনাকে আমরা আজকে প্রশিক্ষণে অনেক অনেক ওনার উপস্থিতির জন্য অনেক অনেক ধন্যবাদ। ওনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এগ্রিকালচারাল দপ্তর থেকে। তো আমরা সরাসরি ওনাকেই বলছি, অনুরোধ করছি ওনার বক্তব্য রাখার জন্য। আজকে
ছবি।
আমাদের জেলা এবং রাজ্যের এবং আমাদের সাব ডিভিশনাল হর্টিকালচার সব আছে, আমার সভাপতি আছে, আমাদের কর্মাধ্যক্ষ আছে এবং আপনারা সবাই আছেন। আমি বলেছিলাম যে আমার এখানে ধান চাষ যেমন হয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু এই সবজি, ফল, ফুল এই চাষগুলো হয় কিন্তু, তাই তো ম্যাক্সিমাম হয়। এখানে চারটে বাজার আছে আমাদের, পাঁচটা বাজার আছে, একটা পারুলিয়া, কালাকাতলায় একটা, জামালপুরে একটা, আবার কলায় একটা, আবার ফেডারেল আছে একটা। এতগুলো আমাদের বাজার আছে। এই কপি, ফুলকপি, বাঁধাকপি, টমেটো থেকে আরম্ভ করে পটল থেকে আরম্ভ করে ঝিঙে থেকে আরম্ভ করে সরা থেকে আরম্ভ করে উচ্ছে থেকে আরম্ভ করে সবটাই হয়। আবার আমও আছে, আবার ফুলের চাষও আছে, ফুলও ম্যাক্সিমাম হয়। মানে অনেক নার্সারি আছে, অনেক ফুলের চাষ আছে। মানে শুধু শুধু আমাদের এখানে ধান চাষ নয়, মন্তেশ্বরে যেমন আমার ওখানে তিনটে জিপি আছে, শুধুই ধান চাষ হয় আর কিছু পেঁয়াজ চাষ হয় এই সাইডে। হ্যাঁ, হালদিপাড়ার পাশে এখানটা কিছু হয়, আর বাকি কিন্তু সবই।
হলদিপাড়ার
আবার তিনটে জিপি ধান হয়, পিলা, আবার নিমদা আর মুকসিমপাড়া, এই তিনটেতে ভালো ধান হয়।
পিলা, মুকসিমপাড়া, মুকসিমপাড়া, এই তিনটেতে ভালো ধান।
আজকে কৃষকদের নিয়ে যে পেঁয়াজ চাষ সম্বন্ধে প্রশিক্ষণ হলো, এ বিষয়ে আপনি কিছু বলুন।
দেখুন, আজকে আমাদের উদ্যান পালন দপ্তরের উদ্যোগে এক দিবসীয় একটা ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। সেটা হচ্ছে মূলত ছিল বিষয় বর্ষাকালীন পেঁয়াজ চাষ নিয়ে ট্রেনিং। তো আমরা জানি যে হচ্ছে আপনার পেঁয়াজ চাষে হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুরোপুরি এখন হচ্ছে আমাদের রাজ্য হিসাবে স্বয়ংসম্পূর্ণ নয়। আমাদের মহারাষ্ট্র থেকে হচ্ছে এই সিজনটা হচ্ছে প্রচুর আমদানি করতে হয়। তো আমরা গত বছর আমাদের আত্মা প্রকল্প আন্ডারে হচ্ছে আমরা হচ্ছে কিছু ট্রায়াল শুরু করেছিলাম যে বর্ষাকালীন পেঁয়াজ বীজ দিয়ে, এবং হর্টিকালচার ডিপার্টমেন্ট হচ্ছে কিছু বীজ দিয়েছিল। তো সেগুলোতে কিন্তু হচ্ছে আমরা হচ্ছে কৃষকের কাছ থেকে ব্যাপক সাড়া পেয়েছি। তো সেই ব্যাপারগুলো হচ্ছে নজর রেখেই হচ্ছে কিন্তু হচ্ছে হর্টিকালচার ডিপার্টমেন্টের আজকের একটা হচ্ছে একদিনের ট্রেনিংয়ের ব্যবস্থা করেছিল। তো তার জন্য হচ্ছে আমাদের যে সমস্ত পেঁয়াজ চাষের এলাকা আছে সেখান থেকে হচ্ছে মূলত হচ্ছে যারা হচ্ছে ভালো চাষ করেন তাদেরকে আরও ভালোভাবে হচ্ছে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করা হলো। তো আজকে অনেকেই উপস্থিত ছিলেন, তার মধ্যে হচ্ছে অন্যতম হচ্ছে আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর টি.কে মাইতি উপস্থিত ছিলেন।
আজকে কে কে উপস্থিত ছিলেন এখানে?
তিনি চাষিদের হচ্ছে এই বর্ষাকালীন পেঁয়াজ নিয়ে হচ্ছে তিনি দীর্ঘদিন কাজ করেছেন এবং সেক্ষেত্রে একটা সাকসেস পেয়েছেন। তো স্যার নিজে হচ্ছে ফিল্ড ভিজিট করেছেন এবং আজকে হচ্ছে ট্রেনিং দিয়েছেন। এছাড়াও আজকে আমাদের প্রশাসনের বিভিন্ন লেভেলের হচ্ছে ছিলেন, জনপ্রতিনিধিরা ছিলেন, এসডিও সাহেব ছিলেন, বিডিও ম্যাডাম ছিলেন, দিয়ে আমাদের এমএলএ সাহেব ছিলেন, সব পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে কর্মাধ্যক্ষ থেকে শুরু করেছে আজকে সবাই ছিলেন। হর্টিকালচার ডিপার্টমেন্টের জেলা লেভেলের অফিসার ছিলেন, সাব ডিভিশন লেভেলের অফিসার ছিলেন, মোটামুটি আজকে সবাই ছিলেন।
কতজন চাষি এখানে প্রশিক্ষণ নিয়েছে?
আজকে মূলত 50 জন চাষিকে নিয়ে এই ট্রেনিংটা দেওয়া হয়েছে। হবে না একজন কোথায়?
আজকে কৃষকদের নিয়ে পেঁয়াজ চাষিদের নিয়ে যে প্রশিক্ষণ হলো, তা এ বিষয়ে আপনি কিছু বলুন।
আমি কয়েকদিন আগে এই এলাকায় এসেছিলাম এবং বর্ষার পেঁয়াজ তখনও আছে মাঠে এবং আজকেও নিয়ে এসেছিলাম, দেখলাম এবং এখানে সম্ভাবনা যথেষ্ট আছে। হয়তো আমরা আগে সেইভাবে নজর দিইনি এবং চাষিদের মধ্যে আগ্রহ আছে বর্ষাকালীন পেঁয়াজ চাষের ব্যাপারে। এবং শুধু তাই নয়, এখানে শীতকালীনও পেঁয়াজ চাষ হচ্ছে এবং পেঁয়াজ যথেষ্ট ভালো হচ্ছে। আগামী দিনে আরও যদি বাড়বে এলাকা এবং সেই এলাকা বাড়ার সাথে সাথে চাষিরা যাতে সঠিক পয়সা পায় তার জন্য ওটা সংরক্ষণের দরকার আছে। এখন চাষিদের কাছে যদি এই সংরক্ষণের বিষয়টাকে একটু গুরুত্ব দেওয়া যায় তাহলে হয়তো আগামী দিনে এলাকাও বাড়বে, হয়তো আমাদের যে ঘাটতি আছে, রাজ্যের ঘাটতি, সেই ঘাটতি কিছুটা হলেও মেটানো যাবে। আমাদের রাজ্যে যা শীতকালে পেঁয়াজ হতো, সেই শীতকালে পেঁয়াজে 4 মাস হয়তো বড় জোর চলে, বাদ বাকিটা আমাদের এই মহারাষ্ট্র থেকে আসে পেঁয়াজ।
ওটা আগেকার ছিল। এটা সেই আপনি ছিলেন না তখন পার্টিসিপেন্টরা নিয়ে গিয়েছিল, যে নার্সারিটা আছে সেটা আপনি সেদিনকে দিয়েছিলেন, সেইটা।
ওরা যখনই পেঁয়াজ যদি কম হয় বা যদি পাঠায় না পাঠায়, তাহলে কিন্তু আমাদের এখানে 80-90 টাকা উঠতে কোনো সময় লাগবে না। এবং আমরা চাইছি গভর্নমেন্ট লেভেলে যেটা হচ্ছে বর্ষার পেঁয়াজটাকে আরও বেশি করে এলাকা বাড়ানো এবং শীতের পেঁয়াজটাকে সংরক্ষণ করা। যেটা হচ্ছে এলাকা বাড়াতে পারলে তো ভালো, এবং যেটুকু হচ্ছে সেটুকু সংরক্ষণ করা।